নমস্কার, aniket agriculture pan chas YouTube চ্যানেলে সমস্ত পান চাষিদের স্বাগতম জানিয়ে আপনাদের জন্য নিয়ে এসেছি নতুন চমককৃত একটা প্রোডাক্ট, যেটা আপনারা মানে ব্যবহার যদি করেন আপনারা ভাবতে পারবেন না যে কী করে এরকম বর্ষার মতো বা গরমের মতো পানটা আমার কাছে মনি চলছে বা গাছ চলছে, পান নামছে। প্রথমত বলবো যে আপনারা যে মানে প্রত্যেক দশ দিন কেউ পনেরো দিন অন্তর যে গাছের গোড়ায় জল করে খাবারটা মারছ, এতে কী হচ্ছে, গাছ কিন্তু প্রখর শীতে খাবার টানতে পারছে না, গাছ বসে যাচ্ছে। আপনাদের সেই সমস্ত প্রত্যেকটা চাষিকে আমি বলবো, আমাদের আমার ইউটিউব চ্যানেল বা আমাদের ইউটিউব চ্যানেল থেকে আপনারা ভ্যাম, যেটা আমাদের কল্পতরু অর্গানিক রিভুলেশন কোম্পানির ভ্যাম বের করেছে, ওই ভ্যাম আর তার সঙ্গে আপনারা ব্যবহার করুন রিভুলেশান। আমাদের এই প্রোডাক্ট আমরা নামখানার সাত মাইলে দিয়েছিলাম, ভ্যাম দিয়েছিলাম তিন হাজার গাছে দু কিলো, আর রিভুলেশান দিয়েছিলাম তিন তিন লিটার, ঠিক আছে। ওই উনি ওনার দাদার কিন্তু পানটা আগার পাতা খুলে পড়ে গেছিলো খুলে পড়ে গেছিলো আজকে চার দিন হলো টোটালি গাছের আগা পাতা খোলা বন্ধ হয়ে গেছে, নতুন করে মনিতে পান এসছে এবং গাছ চকচক হচ্ছে মাত্র চার দিনে। এরপরে ছ দিন বা দশ দিন গেলে ম্যাক্সিমাম তাহলে কী রেজাল্ট হতে পারে আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন। তো যে সমস্ত চাষি এখনও পর্যন্ত বা যে বাগানের ভিডিওগুলো আমরা দেখাচ্ছি এগুলো কিন্তু ভ্যাম দেওয়া হয়েছে বলে এখন বর্তমানে এরকম কন্ডিশান। তো যে সমস্ত চাষি এখনও পর্যন্ত আমাদের প্রোডাক্ট ব্যবহার করেননি, আপনারা আমাদের ইউটিউব চ্যানেলের কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করুন এবং আমাদের যে রিভুলেশান প্রোডাক্টটা, ওটা অ্যাকচুয়াল জীবাণু কালচার করা মাইক্রো নিউট্রিয়েন্টযুক্ত প্রোডাক্ট, মানে যার মধ্যে জীবাণু দিয়ে কিন্তু ওটা প্রোটেকশান করা আছে। এই শীতে জীবাণুটা খুব ভালো কাজ হবে, ওর মধ্যে সমস্ত খাবার আছে। যেরকম একটা মানুষ খেতে পারে না, তাকে স্লাইন দিয়ে খাওয়ানো হয়, সেরকম একটা গাছ যখন এই শীতে খেতে পারছে না, তাকে কিন্তু স্লাইন প্রোটেক্ট মতন প্রোটেকশান করবে কিন্তু রিভুলেশান। এবার ভ্যামটা হচ্ছে মাইকোরাইজা, যেটা হচ্ছে গাছের চেরের মধ্যে একটা মাকড়সা জাল বিস্তার করে মাটিতে যে খাবারটা আছে তা গাছকে তুলে খাওয়াবে এবং মাটিতে যে খাবারটা আপনি দিচ্ছেন তার যে protein, vitamin, mineral, zinc, boron, calcium, magnesium সবটা কিন্তু গাছকে প্রোটেকশান করবে। যে সমস্ত বাগানে এখন বসে গেছে কোনো মতেই পান খুলছে না, আপনারা আমাদের ইউটিউব চ্যানেলের সঙ্গে যোগাযোগ করে আপনারা ডাইরেক্টলি ভ্যাম এবং রিভুলেশান ব্যবহার করুন, দেখবেন আপনার বাগানে হান্ড্রেড পার্সেন্ট এরকম বাগান আপনাদের হান্ড্রেড পার্সেন্ট চ্যালেঞ্জ দিয়ে বলছি আপনাদেরকে। যদি আপনার আমাদের চাষি কিন্তু আমাদেরকে রেজাল্ট দিচ্ছে যে আমাদের প্রোডাক্ট এরকম রেজাল্ট হচ্ছে। আপনাদেরকে ভিডিও দেখাচ্ছি, ভিডিও বানিয়ে দেখাচ্ছি যে ভিডিওগুলো এই সময়ে তৈরি করা ভিডিও, এই শীতেরই সময়, এই কদিনেরই ভিডিও, দু চার দিন আগের ভিডিও, কালকের একটা ভিডিও। এবার আপনারা দেখুন যে আপনারা।